যতগুলো ব্রাউজার আছে সবগুলো ব্রাউজার থেকে কিন্তু ক্রোম ব্রাউজারকে ধরে নেওয়া হয় যে সেফটি ব্রাউজার বলতে পারেন। কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু আমাদের ভুল ধারণা আছে, কারণ হলো আমাদের এই ব্রাউজারটা একটা আরো আদার ব্রাউজার যে খারাপ তা কিন্তু না। বেসিকভাবে যত ধরনের ব্রাউজার আছে সব ব্রাউজার কিন্তু আসলে ভালো না, কিন্তু আপনাদের এরকম কোনো অ্যানালিসিস নাই যে এই ব্রাউজারটা আসলে ভালো বা ভালোভাবে কাজ করতেছে, এরকম কিন্তু আসলে নাই। কিন্তু কিছু ব্রাউজার আছে যেটা আমরা ট্রাস্ট করতে পারি। যেমন আমি যে ব্রাউজারটা নিয়ে কথা বলবো আজকে এবং আপনাদেরকে দেখাবো কি জিনিসগুলো, যাতে আপনারা আপনাদের ডাটাগুলো সেভ রাখতে পারেন। যে কোনো একটা ডাটা সার্চ করলেন, এই ডাটাটা যাতে আপনারা আপনাদের নিজের কন্ট্রোলে রাখতে পারেন, সেই জিনিসটা এই ভিডিওটির মাধ্যমে আমি শেয়ার করবো। আমি কথা বলবো প্রাইভেসি ব্রাউজার নিয়ে, যে প্রাইভেসি ব্রাউজার আপনি ইচ্ছা করলে ডাটাগুলো ডিলিট করে দিতে পারবেন, ইচ্ছা করলে আপনি রাখতে পারবেন, কিন্তু ডাটাগুলো অন্য ওখানে ট্রান্সফার হবে না। এই ডাটাগুলো ট্রান্সফার হওয়ার পর যেই ধরনের কাজের ক্ষেত্রে আপনি সার্চ করেন সেই ধরনের অ্যাড কিন্তু আপনার মোবাইলে সরাসরি ফেসবুকে বা ইত্যাদি আদার প্ল্যাটফর্মে আপনাদেরকে দেখানো হয়। কিন্তু এইগুলা যে ব্রাউজারে আপনি আপনার ডাটাগুলো সেফটি দিয়ে রাখতে পারবেন সেই ব্রাউজারটা নিয়ে আজকে কথা বলবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী আর আপনাদের Saijul Premium চ্যানেল। যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's start the video. Basically আমরা এটা দুইটা টাইপে করব, একটা হলো পিসির জন্য বা ল্যাপটপের জন্য, আরেকটা হলো মোবাইলের জন্য স্পেসিফিক ভাবে। তো আমরা প্রথম যেটা কাজটা করবো সেটা হলো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসবো। আমরা আগে মোবাইলটা দেখবো যে কিভাবে এই ব্রাউজারটা ইউজ করতে হয়। প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন প্রাইভেসি ব্রাউজার বা ডকডকগো privacy browser. তো এতটুকু লেখার পর এই ব্রাউজারটি চলে আসবে। আপনারা ব্রাউজারটি ইনস্টল করে নেবেন। আমি আমার ব্রাউজারটি ইনস্টল করতেছি। ব্রাউজারটি ইনস্টল হয়ে যাওয়ার পর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আমরা হোমে চলে আসবো মোবাইল। তো হোমে আসার পর আমরা দেখব ব্রাউজারটি কোথায় ইনস্টল হয়েছে। ইনস্টল হওয়ার পর আমরা ব্রাউজারটি ওপেন করব। ব্রাউজারটি ওপেন হওয়ার পর যে প্রথমে যে ইন্টারফেসটা দেখাবো, হাই দেয়ার, তো ready for a better more privacy internet, তো let's start do it's, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আরও কিছু দেখাবে, তো আমরা ডাইরেক্টলি ক্লোজ your browser এটাতে আমরা ক্লিক করব। আমরা স্পেসিফিক্যালি একটা ব্রাউজার দেওয়ার জন্য বলতেছে, তো আমরা এটাতে আমরা ক্লিক করব। সেট অ্যাজ ডিফল্ট এটাতে আমরা ক্লিক করব। তো এটাতে অলরেডি আমরা একটা সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখন এটাতে যে কোনো একটা ব্রাউজার থেকে আমাদেরকে এটাতে শিফট করবে সরাসরি। তো স্টার্ট ব্রাউজিং। তো আমরা এখন যেটা লিখবো মূলত আমরা কিছু একটা লিখবো, যেমন ইউটিউব। ওকে, ইউটিউব লিখে সার্চ করব।
জাস্ট আপনাদেরকে কিছু জিনিস দেখানোর জন্যই এটা সার্চ করা। তো আমি আমার ডেটাগুলো রিমুভ করব এখন, যেহেতু আমি কিছু একটা সার্চ করছি। তো আমার ডেটাগুলো রিমুভ করার জন্য আমাদেরকে যেখানে যেতে হবে সেটা হলো এই যে একটা ফায়ার একটা অপশন দেখতে পাইতেছেন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর clear all tab and data, এটাতে ক্লিক করলে আপনাদের যতগুলো ডেটা আছে এখানে এক মিনিটের ভিতরে রিমুভ হয়ে যাবে। এটা হলো প্রাইভেসি ব্রাউজার আসলে জিনিসটা মানে খুবই ইন্টারেস্টিং জিনিসটা, যে আপনি যে কোনো কিছু সার্চ করবেন এটা আবার আপনি অটোমেটিকলি আপনারা নিজে রিমুভ করে দিতেছেন। এখানে এটা খুবই ভালো ব্রাউজারের দিক, কারণ হলো আপনি এটাতে ক্লিক করবেন, আপনার ডাটাগুলো অলরেডি রিমুভ করে দিবেন, আপনি কেউ আসলে দেখবে না যে আসলে এই জিনিসটা আপনার কি সার্চ করছেন বা কি করছেন ইত্যাদি। অনেক কিছুই আপনারা সার্চ করে থাকেন অনেক সময়। এটাতে ব্রাউজারে সার্চ করলে এটা প্রাইভেসি ব্রাউজার, এটা থেকে আসলে অন্য কোনোখানে ট্রান্সফার হবে না। যদি আপনি এটা ইজিলি আপনার ডাটাটা রিমুভ করে দিতে পারেন। এই দেখতে পাইতেছেন আমি কিন্তু অলরেডি ডাটাটা রিমুভ করে দিছি, এখন আর কিন্তু সার্ভারে কিছুই পাবো না, মানে কেউ যদি আসে দেখো তা খুঁজে পাবে না, বা ডিলিট হয়ে গেলে এই জিনিসটা আসলে খুঁজে পাওয়া যায় না। এটা হলো মোবাইলের সিস্টেম, আর ডেস্কটপের সিস্টেমে আমি এখন চলে যাব।
আমি আমার ল্যাপটপে চলে আসছি। আসার পর আমাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের একটা চিহ্ন আছে উইন্ডোজ বাটন, এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা মাইক্রোসফট স্টোর নামের একটা সফটওয়্যার আছে, এটা ওপেন করে নিয়ে ফেলবেন। ওপেন করার পর আপনার ইন্টারনেটটা অবশ্যই কানেক্ট রাখবেন। সার্চ দেবেন ডক ডক গো, বা আপনারা প্রাইভেসি ব্রাউজার লিখলেও সার্চ দিলেও চলে আসবে। তো এটা সার্চ দিলে বেটার। তো এটা প্রথমে দেখতে পাচ্ছেন এটাকে ফ্রি অ্যাপটি এরকমভাবে আসবে। আসার পর আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন। যদি আপনারা ইউজ করতে চান মোবাইলের মতনই সেম টু সেম আপনারা ইউজ করতে পারবেন। আমি ইনস্টল করতেছি না, কারণ এটা ইনস্টল করতে প্রায় আমাদের অনেক ডেটা চলে যাবে। এটা ইনস্টল করলে অনেক টাইম লাগবে। আর বিশেষভাবে এই ব্রাউজারগুলো আপনি ইউজ করতে পারেন খুব ইজিলি। আপনারা যেটাই করেন না কেন আপনারা এটা ফায়ারে ক্লিক করবে, অল ক্লিয়ারে ক্লিক করলে আপনার অলরেডি ডাটা যতগুলো আছে সবগুলো জিনিস সার্চ করছেন সবগুলো জিনিস হাওয়া হয়ে যাবে। বুঝতে পারতেছেন, এটা খুবই ইজি। আর জিনিসটা হলো আপনারা আপনাদের সেফটির জন্য আপনারা এটা ইউজ করতে পারবেন। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।